আজকে সকাল থেকে আমরা পিয়ান নদীতে অভিযান পরিচালনা করে আসছি। আমরা হচ্ছে এই পর্যন্ত ৮টি স্টিলের হচ্ছে বড় নৌকা, আর ২টি হচ্ছে ইঞ্জিনের হচ্ছে কাঠের নৌকা, আর ১০টি বার্কি নৌকা আর ৫টি হচ্ছে বোমা মেশিন নদীতে ডুবিয়ে দিয়েছি। সাথে আমরা ৩ জনকে আটক করেছি আর এবং প্রতিজনকে হচ্ছে ১ মাস করে জেল প্রদান করেছি।
এইসব অভিযান কি আপনাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে তারা?
হ্যাঁ, জেলা প্রশাসনের পক্ষ থেকে এই অভিযান ধারা অব্যাহত থাকবে।